আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যারা অনার্স ফাইনাল ইয়ারের শিক্ষার্থী রয়েছে, তোমাদের পরীক্ষার কিন্তু রুটিন দিয়ে দিছে, সংশোধিত যে রুটিনটি রয়েছে। সো সেই রুটিন অনুযায়ী তোমাদের আটই জুলাই থেকে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, জুলাই মাসের আট তারিখে ঈদের পরপরই, ঠিক আছে। সো এই জুলাই মাসে তোমাদের কিন্তু অনেকটাই সময় দিয়ে তোমাদের রুটিনটি দেওয়া হয়েছে। এই শেষ সময়ে তোমরা কিভাবে প্রস্তুতি নিলে সহজে এ প্লাস মার্ক তুলতে পারবে। দেখো, এটা আমার দীর্ঘ তেরো বছর অভিজ্ঞতা দিয়ে কিন্তু সাজেশনগুলো আমি তৈরি করেছি। এর আগে তোমরা দেখেছো আমি বিগত কয়েক বছর ধরে কিন্তু তোমাদের অনার্স ম্যাথ ডিপার্টমেন্টের শিক্ষার্থীদের জন্য কিন্তু অনলাইনে সাজেশনগুলো দিয়ে থাকি, যেটা আমাদের সাজেশন থেকে অনার্স ফোর্থ ইয়ার, মাস্টার্স সবগুলোই কিন্তু কমন ছিল। তোমরা দেখেছো মাস্টার্সের শিক্ষার্থীরা আমাদের কী পরিমাণ আমাদের সাজেশনগুলো নিয়েছিল, ঠিক আছে। তোমরা তো অলরেডি থার্ড ইয়ারে নিয়েছো, তোমাদের জানা আছে, ঠিক আছে। সো রুটিনে মোটামুটি সংশোধিত যে রুটিনটি রয়েছে সেখানে কিন্তু মোটামুটি তোমাদের গ্যাপ রাখা হয়েছে। তোমাদের যে থিওরি অফ নাম্বার সাবজেক্টটা রয়েছে, আমরা রাজু একাডেমি তোমাদের জন্য স্পেশাল সাজেশন কিন্তু রেডি করেছিলাম। তোমরা দেখেছো ম্যাথ ডিপার্টমেন্টের প্রায় এগারো হাজারের মতো শিক্ষার্থী আমাদের গ্রুপে যুক্ত রয়েছে, যেখানে থিওরি অফ নাম্বারে আমরা দুই ধরনের সাজেশন দিয়ে থাকি। একটা শুধু পাশ করার জন্য, যেটা বাংলাদেশের প্রথম, আর কেউ কিন্তু এ ধরনের দুই ধরনের সাজেশন তোমাকে কেউ দিতে পারবে না শেষ সময়ের জন্য, ঠিক আছে। একমাত্র রাজু একাডেমি কিন্তু দুই ধরনের সাজেশন দেয়, একটা শুধু পাশ করার জন্য আর একটা এ প্লাসের জন্য। থিওরি অফ নাম্বারে খ বিভাগে আঠারোটা অঙ্ক রয়েছে, গ বিভাগে সতেরোটি অঙ্ক রয়েছে। টপোলজি সাবজেক্টটা তোমাদের তেরো জুলাই রয়েছে। এখানে শুধু পাশ করার সাজেশনে খ বিভাগে মাত্র আটটা প্রশ্ন আছে আর গ বিভাগে মাত্র দশটি প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো পড়লেই এনাফ। আর আমাদের এখানে উত্তরপত্রগুলো কিন্তু খুবই স্পেশাল, যেটা তোমরা কিন্তু জানো, ঠিক আছে। এরপরে ফাংশনাল অ্যানালাইসিস থেকে তোমাদের প্রশ্ন দেওয়া হয়েছে খ বিভাগে দশটা আর গ বিভাগে মাত্র ছয়টা দেওয়া রয়েছে। একদম দুইটা কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট, বাট একই পরীক্ষা হয়ে থাকে। সো এরপরে অ্যাপ্লাইড ম্যাথমেটিক্স তোমাদের যে সাবজেক্ট রয়েছে খ বিভাগে বিশটা আর গ বিভাগে মাত্র তেরোটা প্রশ্ন দেওয়া হয়েছে, যেটা ষোলোই জুলাই তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে বিশে জুলাই টেন্সর অ্যানালাইসিস খ ক বিভাগে তিরিশটি, খ বিভাগে আঠারোটা, গ বিভাগে সতেরোটি প্রশ্ন রয়েছে। যারা কিচ্ছু পড়োনি আমাদের এই সাজেশনগুলো তোমরা পড়লে ইনশাল্লাহ তোমরা খুব সহজেই কিন্তু একটা ভালো রেজাল্ট করতে পারবে। এরপরে পার্শিয়াল সাবজেক্ট তোমাদের তেইশে জুলাই পরীক্ষা রয়েছে, দুই দিন পরে। পার্শিয়ালে দেখো আমাদের খ বিভাগে চব্বিশটা আর গ বিভাগে একুশটি প্রশ্ন রয়েছে। এগুলো পড়লেই এনাফ, তোমাদের আর কোনো কিছু পড়তে হবে না। এরপরে হাইড্রোডাইনামিক্স বা জলগতিবিদ্যায় তোমাদের সাতাশ তারিখে রয়েছে, তিন দিন পরে। এখানে খ বিভাগে ষোলোটা আর গ বিভাগে মাত্র পনেরোটা অঙ্ক রয়েছে। এগুলো পড়লে তোমরা ইনশাল্লাহ ভালো রেজাল্ট করতে পারবে। এরপরে ডিসক্রিট ম্যাথমেটিক্স তিরিশে জুলাই পরীক্ষা রয়েছে, দুই দিন পরে। সো আমাদের একদম কিন্তু স্পেশাল সাজেশন, ক বিভাগে ছাব্বিশটি, খ বিভাগে ষোলোটি, গ বিভাগে তেইশটি প্রশ্ন রয়েছে। এগুলো পড়লে ইনশাল্লাহ তোমরা কিন্তু ফুল কমন পেয়ে যাবা। এরপরে অ্যাস্ট্রোনমি সাবজেক্টটা হচ্ছে তিন আগস্ট রয়েছে, দুই তিন দিন পরে যাদের অ্যাস্ট্রোনমি রয়েছে তাদের জন্য খ বিভাগে একুশটি, গ বিভাগে আঠারোটি প্রশ্ন রয়েছে। লাস্ট যাদের নয় দিন পরে অথবা ছয় দিন পরে মডেলিং বায়োলজি সাবজেক্টটা রয়েছে, তিন দিন বা ছয় দিন পরে যাদের, সো তাদের জন্য কিন্তু আমাদের রয়েছে খ বিভাগে উনিশটি আর গ বিভাগে মাত্র ষোলোটি সতেরোটি প্রশ্ন। এই সবগুলো কিন্তু উত্তর সহকারে তোমরা রাজু একাডেমির কাছ থেকে পারচেজ করতে পারবে। যারা নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে পেড সাজেশনগুলো নিয়ে নাও। আর আমাদের সাজেশনগুলো থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। যে কোনো প্রয়োজনে আমাদের মেসেজ করতে পারো, রাজু একাডেমি তোমাদের সব ধরনের সহযোগিতা করার চেষ্টা করবে ইনশাল্লাহ।